আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। শুদ্ধভাবে কোরআন শেখা এর পর্ব আটে আপনাদেরকে স্বাগতম। এ পর্বে আমরা শিখব জযম এর পরিচয় ও উচ্চারণ। স্ক্রিনে দেখা যাচ্ছে জযম বা সাকিন এর বিভিন্ন চিহ্ন, বিভিন্ন রকমের চিহ্ন, নুরানি টাইপ, সৌদি আরব টাইপ, বিভিন্ন দেশের টাইপ, গোল, আবার ইন্দ্রপাক টাইপ। এটাই সাধারণত আমাদের কোরআনে থাকে, নুরানি টাইপ আর যে ইন্দোপাক টাইপ। তো জজমালা হরফ কিভাবে উচ্চারিত হয়, যেমন হামজা লাম জবর আল, ফা ইয়াজের ফি, কাফ লাম পেশ কুল, এভাবে। তো আমরা প্র্যাকটিসে চলে যাই। হাবা জবর হাব, হাজিম জবর হাজ, হা সদ জবর হাজ, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কফ ফা কাপ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা, বা সিন জের বিস, বা র জের বীর, বা ফা জের বিফ, বা হামজা জের বিহ, বা ওয়াও জের বি, বা ইয়া জের বি, মিম সদ জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কু, কফ ওয়াও পেশ কু, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, দাল কাফ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল জা পেশ দুস, দাল ওয়াও পেশ দু।